আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটি মেডিসিন সম্পর্কে পরিচিত করার জন্য ভিডিওটি মূলত তৈরি করা। আজকে আমি যে মেডিসিন সম্পর্কে কথা বলবো সেটা সব খামারই পরিচিত, নতুনদের জন্য বিশেষ করে ভিডিওটি আমি তৈরি করতে বসে পড়লাম। মেডিসিনটি হলো লাইসোভিট। লাইসোভিট মুরগির জাতীয় ওষুধ নামেও পরিচিত। লাইসোভিট এমন একটি মেডিসিন যেটার কোনো ক্ষতিকর দিক নেই। লাইসোভিট আপনারা কখন কখন ব্যবহার করতে পারেন? মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে লাইসোভিট ব্যবহার করা যেতে পারে। যে কোনো ধকলের সময় লাইসোভিট ব্যবহার করতে পারবেন। অতিরিক্ত গরম কিংবা অতিরিক্ত ঠান্ডায় আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। যে কোনো অ্যান্টিবায়োটিকের সাথে লাইসোভিটটা ব্যবহার করতে পারবেন, এতে করে মুরগি সুস্থ থাকবে। ভিটামিন ই ও সি এর ঘাটতি পূরণ করবে। ব্রুডিংয়ের সময় ব্যবহার করলে বাচ্চা অনেকটা চঞ্চল থাকে। কৃমিনাশক প্রয়োগের আগে ও পরে ব্যবহার করলে ভালো একটা ফলাফল পাবেন। আর স্থান পরিবর্তনের সময় লাইসোভিটটা ব্যবহার করতে পারেন। খাওয়ানোর নিয়মটা বলে দিচ্ছি। এটি অনেকে অনেকভাবে খাওয়ান, কেউ খাবারের সঙ্গে মিশিয়ে কিংবা কেউ পানির সঙ্গে মিশিয়ে। তবে সঠিক নিয়ম হলো বড় মুরগির জন্য প্রতি 10টি মুরগির জন্য 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে গুলিয়ে খাওয়াবেন এবং ব্রুডিংয়ে বাচ্চার জন্য প্রতি 30টি বাচ্চার জন্য 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন। এটি পানিতে মেশানোর পরে 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। লাইসোভিটে যে সকল উপকারী উপাদান আছে সেগুলো সম্পর্কে আমি যদি অল্প করে একটু বলি, তাহলে প্রথমে আসে ভিটামিন B1 অর্থাৎ থায়োবিন। থায়োবিন স্নায়ুতন্ত্রের কার্যক্ষমতা বাড়ায় এবং শক্তি উৎপাদনে সাহায্য করে। আর আছে ভিটামিন B2, যা ত্বক ও চোখের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন B3 রক্ত সঞ্চালন উন্নত করে এবং হজমে সহায়তা করে। আর আছে ভিটামিন B5, যা হরমোনের উৎপাদনে সহায়তা করে। আছে ভিটামিন B6। B6 মুরগির শরীরে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। আছে ভিটামিন B12, যা রক্তশূন্যতা প্রতিরোধে কার্যকর। আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ক্ষত সারাতে সাহায্য করে।
এছাড়া মিনারেল এবং অন্যান্য উপাদান আছে যা মুরগির বৃদ্ধিতে সহায়ক। এছাড়া লাইসোভিটের মধ্যে আছে iron, calcium, zinc, magnesium, phosphorus এবং ফ্যাটি অ্যাসিড, যা মুরগিকে সর্বোপরি সমস্ত রোগের হাত থেকে মুরগিকে রক্ষা করে। এজন্য লাইসোভিট মুরগির জন্য অত্যন্ত জরুরি একটি ওষুধ বলে আমি মনে করি। এখানে লাইসোভিট দেখতে পাচ্ছেন 100 গ্রামের একটি প্যাকেট। এই প্যাকেটটির বাজার মূল্য 80 টাকা, তবে স্থানভেদে এর কম বেশিও হতে পারে। আজকে আমার লাইসোভিট সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আর আমার চ্যানেলে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আছে।